ওমানে বাংলাদেশি কর্মীদের জরিমানা ছাড়া বৈধকরণের জন্য দেশটির শ্রম উপমন্ত্রী সালিম আল বুসাইদিকে অনুরোধ জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই আহ্বানে ওমানের মন্ত্রী ইতিবাচক সাড়া দিয়েছেন। পাশাপাশি ওমানে সাময়িকভাবে স্থগিত থাকা ওয়ার্ক ভিসা পুনরায় চালুর জন্য উপদেষ্টা ওমানের মন্ত্রীকে অনুরোধ করেন। সৌদি আরবের রিয়াদে এক বৈঠকে এ আহ্বান জানান আসিফ নজরুল। বৃহস্পতিবার রিয়াদের বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায়।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
ওমানের শ্রম উপমন্ত্রী জানান, বাংলাদেশি শ্রমিকদের ব্যাপক চাহিদার কারণে তার দেশের জনগণের চাপ রয়েছে এবং তারা এর সমাধান খুঁজছেন। আসিফ নজরুল প্রকৌশলী, চিকিৎসক, নার্স সহ বাংলাদেশি দক্ষ কর্মীরা যাতে নির্বিঘ্নে ওমানের শ্রম বাজারে প্রবেশ করতে পারে সেজন্য ওমানের মন্ত্রীর সহযোগিতা চান। এছাড়াও নিজেদের মধ্যে তথ্য বিনিময় ও সহযোগিতা বৃদ্ধিতে পদক্ষেপ নিতে উভয় পক্ষ সম্মত হয়। গত প্রায় ১.৫ বছর ধরে ওমানে বাংলাদেশের শ্রমিকদের জন্য ভিসা সুবিধা বন্ধ রয়েছে। দূতাবাসের নানা কূটনৈতিক প্রচেষ্টার পরেও কাঙ্ক্ষিত ভিসা চালুর সুখবর আসছে না। তাই আসিফ নজরুলের সঙ্গে ওমানের শ্রম উপমন্ত্রীর সাক্ষাৎ এবং আলোচনার খবরে নতুন কিছুর আশা দেখছেন কর্মীরা।